আমারই এক খুব কাছের দিদি, আর সেই দিদিকে নিয়েই একটা গল্প বলবো, তার জীবন কাহিনী নিয়ে। তো তার বাবা মা বেশ ধুমধাম করে বিয়ে দিয়ে দেয়। জামাইবাবু বেশ ভালো মানেরই একটা চাকরি করে। জামাইবাবুর সাথে আচার ব্যবহার অত্যন্ত সুন্দর, আমাদেরকেও বেশ স্নেহ করে। দিদি শিক্ষিত হলেও তাকে কোনো চাকরি করতে দেওয়া হয়নি, এই শর্তেই বিয়ে হলো। বা গাড়ি বাড়ি টাকা পয়সা কোনো কিছুরই অভাব নেই, কিন্তু তবুও দিদির সারাক্ষণ মন খারাপ লেগেই থাকে। যতবারই কথা বলি দেখি কণ্ঠটা মলিন করে বলে, এই চলছে রে, আমি আছি একরকম, তা তোরা ভালো আছিস তো? শুনে স্পষ্ট বোঝা যায় আমার দিদিটা ভালো নেই, কিছু একটা কুরে কুরে খাচ্ছে ওকে। অনেক জানতে চেষ্টা করেছি, জানলাম যে স্বাভাবিক ঝগড়াঝাটি হলেও জামাইবাবু কোনো দিন গায়ে হাত তোলেনি। আরও গভীরে জানতে গিয়ে দেখলাম ও বাড়িতে দিদির সব আছে, নেই শুধু অনেক কিছুতেও স্বাধীনতা। দিদি গৃহিণী বলে নিজের কোনো ইনকাম নেই, জামাইবাবুর কাছে কোনো প্রয়োজন অর্থ চাইলে দেয়, কিন্তু সেটার জন্য যথাযথ কারণ থাকা লাগে এবং হ্যাংলার মতোই চেয়ে নিতে হয়। প্রতিটি মেয়েরাই মনে করে বা মনে চায় যে তার বাবা মা ভাই বোনের জন্য কিছু না কিছু করবে, উপহার দেবে কিংবা বিপদের দিনে পাশে দাঁড়াবে। কিন্তু বরের কাছে নিজের জন্য চাইতে পারলেও বাবা মা ভাই বোনের জন্য বড্ড লজ্জার। তার উপর যদি বর বলে বসে, গত মাসেই তো দিলে, এখন আবার কি মরণ জ্বালা উঠল, তাহলে তো আসলে স্ত্রীকে চরম অপমানিত করা হলো। তার উপর আবার কোথাও কোনো প্রয়োজনে বের হতে গেলেই লাগে বরের বা সংসারের বড়দের অনুমতি। আমার নিজের সংসার হলেও যেহেতু সে বরের উপর নির্ভরশীল, তাই হাজার ইচ্ছে করলেও নিজের পরিচিত আত্মীয় স্বজন বন্ধুবান্ধব ডেকে খাওয়াতেও পারি না। বাড়িতে জোর করে বলতেও পারি না যে অবশ্যই আসিস, অপেক্ষা করব। গৃহিণী হবার অনেক জ্বালা। চাকুরিজীবীদের তুলনায় কাজ কিন্তু তাদের অনেক বেশি করতে হয়, কিন্তু পায় না কোনো সম্মান। চাকুরিজীবীদের তো অন্তত সপ্তাহে এক দুদিন ছুটি থাকে, কিন্তু ভেবে দেখো গৃহিণীদের নেই কোনো ছুটি ছাটা। উপরন্ত ছুটির দিনগুলোতে অন্যান্য দিনের চাইতে কাজ আরও গৃহিণীদের বেড়েই যায়। এত সব করার পরেও আবার যেমন কাটা ঘায়ে নুনের ছিটা দেওয়ার মতো সবাই বলে, থাকো তো সারাদিন বাসায় বসে, চাকরি করলে বুঝতে পারতে পরিশ্রম কাকে বলে। বিয়ের আগে দিদি বেশ ভালোই একটা বন্ধুদের গ্রুপ ছিল, বেশ ভালো তাদের সঙ্গে সময় কাটাতো, কিন্তু এখন আর সেসব আর কিছুই নেই। এখন অবশ্য জামাইবাবু দিদিকে নিয়ে যায় বিভিন্ন পার্টিতে এবং বন্ধুদের সগর্বে বলে, আমাকে তো চিনিস তোরা, যার তার হাতের রান্না খেতে পারি না, তাই খুঁজে খুঁজে একদম শুদ্ধ গৃহিণীকেই বিয়ে করেছি। তোরা তোদের বউকে কন্ট্রোল করতে না পারলেও আমি ঠিক সাইজ করে রেখেছি। জামাইবাবুর নারী সহকর্মীরা ফ্যাল ফ্যাল করে দিদির দিকে তাকিয়ে থাকে, আর দিদি দেখতে পায় সবার চোখেই তার জন্য তাচ্ছিল্য বা করুণা। বাচ্চার স্কুলে ভর্তির ফর্মে, ব্যাংক অ্যাকাউন্টের ফর্মে পেশার জায়গায় লিখতে হয় হাউস ওয়াইফ। এখন দিদির কাছে এই হাউস ওয়াইফ শব্দটা জঘন্য এক গালি। এর চাইতে অসম্মানিত শব্দ হলো বেকারত্ব। বিয়ের কদিনের মাথাতেই জামাইবাবু তার পছন্দের খাবারের লিস্ট দিদিকে জানিয়ে দেয়। আজ অবধি দিদি নিজের পছন্দগুলো গলা টিপে মেরে তাদের পরিবারের সমস্ত সদস্যদের জন্য তাদের পছন্দের খাবার রান্না করে যাচ্ছে। এভাবে দিন গড়িয়ে যেতে যেতে দিদি জামাইবাবুর কাছে একদিন গৃহিণী হয়ে অশিক্ষিত হয়ে যায়। এমনটাই কি হবার কথা ছিল? জামাইবাবু একদিন ভুলেই গেল যে দিদি উচ্চশিক্ষিত। তার গৃহিণী জীবন মানে এই নয় যে দিদি কাক ডাকার ভোরে উঠে খাবার বানাবে, বাচ্চাকে রেডি করে স্কুলে নিয়ে যাবে, জামাইবাবুকে খেতে দেওয়া, অফিসের যাওয়ার জন্য সব কিছু এগিয়ে দেওয়া, আবার দুপুরে রান্নাও প্রস্তুতি নেওয়া, বাচ্চাকে স্কুল থেকে নিয়ে আসা, বাচ্চাকে খাইয়ে ঘুম পাড়ানো, তারপর নোংরা জামা কাপড় ধুয়ে দেওয়া, তারপর নিজেকে স্নান সেরে তারপর নিজের লাঞ্চ করতে করতে বিকেল প্রায় তখন ঘড়ির কাঁটা 4টে। এরপর আবার সন্ধ্যাবেলার টিফিন বানানো, আবার রাতের রান্নাটাও সেরে ফেলা, তারপর খাবার টেবিলে খাবার সেরে সবাই যখন উঠে যায় এঁটো বাসনগুলো সিঙ্কে রেখে অবশিষ্ট খাবারগুলো ফ্রিজে রেখে তারপর আবার বাচ্চাকে ঘুম পাড়ানো। এইভাবেই মেয়েদের জীবনভর দায়িত্ব পালন করে যেতে হয়। যারা অফিসে চাকরি করে তাদের নিজস্ব একটা ছুটি থাকে, সেদিনগুলো অসুস্থ হলে তবে পায়। কিন্তু মেয়েদের দেখো কোনো ছুটি নেই, তাদের কিন্তু গৃহিণীদের কাজ ঠিকমতো করে যেতেই হবে। অসুস্থ হলেও তাদের দায়িত্বগুলো পালন করতেই হবে। সেই দিনগুলো হয়তো বড় জোর জামাইবাবুদের গুরু দায়িত্বটা থেকে নিশ্চিত পাবে। অথচ সমাজের কিছু মানুষ বলবে আমার দিদি গৃহিণী, এবং গৃহিণীরা সবাই আসলে জবলেস হয়, তারা সারাদিন বিশ্রাম করে এবং পরিশ্রম কী তারা জানে না, তাদের কোনো নিজস্ব স্বাধীনতা থাকে না, তারা সারা জীবন পরাধীন হয়ে থাকবে। আজকের গল্পটা এইটুকুই। আবার আসবো একটা নতুন গল্প নিয়ে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো এ পর্যন্তই রাখি। টাটা।